শুভ সকাল। অনেকদিন পরে Dhaka University তে আরও একটি রাত পার করলাম। আর এই বিশ্ববিদ্যালয়ে প্রথম আমার রাত পার করা না, এর আগেও আমি অনেক রাত এই বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে বা এই ক্যাম্পাসে আমি কাটাইছি। বাসের এটা বা বাসটা দেখতে সুন্দর। তো এখন যাচ্ছি হচ্ছে চানখারপুল। চানখারপুল গিয়ে হচ্ছে নাস্তা করব। যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে থাকলে সাবস্ক্রাইব করেন আর Facebook Page দেখে থাকলে ফলো করেন। ভাবতেছি পরোটা খাবো না খিচুড়ি খাবো না ভাত খাবো, ইচ্ছা করতেছে। আর যে এখানে এরকম ভ্যানের উপরে অনেক দোকান আছে খাবার দাবার, এখন ফুটপাতেও আছে। দেখা যাচ্ছে কিন্তু ফ্রেশ না মনে হয়েছে। একদম মরে যাবো। এখানে চাইলে বসা যেত কোনো একটা দোকানে, কিন্তু ডিরেক্ট চানখারপুল যাবো, গিয়ে তারপরে ওখানে বসবো, এখানে না।
প্রচুর খাবারের দোকান আছে আশেপাশে, ঢাকা মেডিকেল কলেজ এর আশেপাশে চাইলে যে কোনো একটা জায়গায় বসে খেয়ে নিতে পারতাম, পারি, কিন্তু কেন জানি চানখারপুল মোড়েই যেতে ইচ্ছা করতেছে, তার জন্য এখানে কোথাও বসতেছি না। এখন বাজে কয়টা? আপনাদের একটু ঘড়ির টাইম, এখন বাজে হচ্ছে 5:53। বৃষ্টি পড়তেছে, যে হ্যাঁ বৃষ্টি পড়তেছে, মানে মোটামুটি মাঝরাতেও আজকে বৃষ্টি হয়েছে। এই যে আজকে ট্যুরটা, মানে আল্লাহ মাফ করো, এই আজকে যেমন কোথাও গিয়ে থাকা, মানে Travel করতে গেলে যদি একটা কাছে যদি তাঁবু থাকে তাহলে ভ্রমণ গল্পগুলো আরো সহজ হয় আর কি। তো সেটার জন্য তাঁবু খুব শীঘ্রই তাঁবু হয়ে যাবে আমার। তাঁবু হয়ে গেলে আরো ভ্রমণগুলো আরো অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা দেখতে পারবেন তাঁবু হইলে। এই যে চানখারপুল মোড়ে আসছি। চানখারপুল মোড়ে আসার পরে একটা সময় ছিল, যে সময়টা চানখারপুল মোড়ে এসে একটা দোকানে সবসময় খাওয়া দাওয়া করতাম। সেই দোকানটা এই যে এই রাস্তার সাথে যে দোকানটা, এই দোকানটাতে খাওয়া দাওয়া করতাম একটা সময় আর কি। আজকেও সেম ওই দোকানটাতে বসবো। চাইলে ঢাকা মেডিকেল কলেজের আশেপাশে কোথাও একটা জায়গায় বসতে পারতাম চাইলে, কিন্তু ওখানে বসি নাই। বসি নাই কারণ হচ্ছে চানখারপুল মোড়ে এসে খাবো, রাতে আসতে মাঝরাতেও চাইলে আসতে পারতাম, একটা সময় মাঝরাতে আসতাম আর কি। এই যে এই দোকানটাতে খাবো, কিন্তু এই দোকান মনে হচ্ছে এখন শুরুই করে নাই, মাত্র খুললো।
দোকানপাট সবেমাত্র খোলা শুরু করছে, কিন্তু এখনো শুরু করে নাই বানানো। কি ভাই পরোটা ভাজবেন না তেল ছাড়া? দেরি হবে? আচ্ছা, খিচুড়ি হবে আপনাদের এখানে? পরোটা না, পরোটা খাওয়া যাবে না, লুচি পরোটা। এই দোকানটাতে বসে, এই যে এই দোকানটাতে বসছি সবসময়, কিন্তু এই দোকানটা তো মাত্র খুললো। ঠিক আছে, কোন জায়গায় বসবো কনফিউজ হয়ে গেছে। একটা জায়গায় বসে নাস্তা করি, দেন আবার কানেক্ট হবো। ওই এই দোকানটাতে যাওয়া যায়, এই যে রাস্তার ওই পারে যে দোকানটা, ওখানে খিচুড়ি আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে পরোটা হচ্ছে কিনা জানি না, খিচুড়ি পাওয়া যায়, খুব ভালো খিচুড়ি। দেখি ওইখানে খিচুড়ি হয়েছে কিনা। একটা সময় পাওয়া যেত এখানে খিচুড়ি, এখন এই সময়তে এখানে খিচুড়ি আছে কিনা আমি জানি না। কি আছে ভাই খাওয়ার মতো? খিচুড়ি আছে না?
পোলাও আছে,
খিচুড়ি কত করে?
খিচুড়ি মুরগি 120 টাকা।
চিকেন খিচুড়ি 120।
মোরগ পোলাও 120।
আর ভর্তা আছে না খিচুড়ির সাথে? ভর্তা টর্তা?
খিচুড়ি ঝোল, আর ঝোল, চিকেনের ঝোল। এই দেখেন, এই দেখেন, এই চিকেনের ঝোল, এই চিকেন ঝোল বুঝছেন?
আচ্ছা, এখান থেকে পিস দিবেন?
পিস দেবো, ঝোল দেবো আর রাইস দেবো, এই খিচুড়ি হবে নাকি? হ্যাঁ হবে, বসেন।
কিন্তু আমি ভাবতেছিলাম হচ্ছে পরোটা, কিন্তু এই দোকানটাতে একটা টাইম ছিল, এই টাইমে আপনার হচ্ছে খিচুড়ি পাইতাম আমরা 50 টাকায় খিচুড়ি। কিন্তু এখন আমার বাজেট কম, তো ভাবছিলাম যে পরোটাই খাইতে হবে, তেল ছাড়া পরোটা। এখন তেল ছাড়া পরোটা কই পাবো? সবই তো মোটামুটি বন্ধ হয়ে গেছে। বন্ধ বলতে গেলে কি, যে দোকানগুলো ভাবতেছিলাম সেই দোকানগুলো এখন খোলা নেই। তো আপনাদেরকে সাথে নিয়ে চানখারপুলে এই যে সামনে ঢাকা মেডিকেল কলেজের সামনের দোকানগুলোতে আবার ফিরে যাই, ওখানে গিয়ে পরোটা খাই, খাওয়া তারপরে টেস্টে চলে যাই। খাবারের ভাব দেখেন, সব রাতে রেডি করে রাখা। এখানে হচ্ছে পাঙাশ মাছ আছে, যেটা আমি খাই, ফেভারিট বলা যায়। তারপরে ভর্তা, সবজি, হ্যাঁ, তারপরে পরোটা, যেটা খেতে চাই সেটাই এখানে পাবো।
ডিম উড়ায় ফড়া বাজা লাল করে।
এই অল্প তেলের মধ্যে আমার মানে তেল ছাড়াই তিনটা ভাজা দেন তো,
এক মিনিট।
গোল হইতে হবে। হ্যাঁ, এই নতুন করে ভাজাচ্ছি।
কারাতে ফোড়া বানাই দিতেন
দিলা তো হইলো না, এই হইলো না ভাই, রিজেক্ট পরোটা বানাইছে ভাই, রিজেক্ট, এটা রিজেক্ট
পারবো না ভাই। আরে এটা তারা সম্ভব না, এটা ফালা
আমি তুললে টুন্ডা হয়ে যা।
বানাও।
করতেছেন।
যুদ্ধের সময় ঘোড়া দৌড়তে হয়, যদি খারাপে গুল্লি খাইতে হয়।
আচ্ছা আজারুল ভাই বানা দিবেন।
ধরেন আপনি, দেখি আপনি ধরেন।
আমি গোল্ড হাজার
এই ভাই পারবে, ভাই মনে হচ্ছে পরোটা এক্সপার্ট, মানে উনি হচ্ছে কারিগর, মেন কারিগর বলা যায়।
পার্সেল হইব ভাই?
না বসেই খাবো না, পার্সেল লাগবে না। এই যে দুই চারটা ডলা দিয়ে, খুব বেশি তেল না, হ্যাঁ একটু কড়কড়া করেন। টেক চলতেছে, আমি টেকের মধ্যেই আছি, টেক কাট মানে কাট করিনি। তো নতুন সকাল, আবার সবাইকে নতুন সকালে আমন্ত্রণ এবং অনেক অনেক শুভকামনা সব কিছুর জন্য। ফ্রেশ হইতে হবে, হ্যাঁ নাস্তা করে টেস্টে গিয়ে ফ্রেশ হবো, মানে ওয়াশরুমে যাবো। সবজি সবজি
সবজি, আলু সবজি দেবো।
এই আমার পরোটা চলে আসছে, এখন সবজি দিতে বললাম।
12টা 1টা বাজলে তো।
ঠিক আছে, নাস্তা করি, তারপরে নাস্তা করার শেষে টেস্টের দিকে যাওয়ার সময় হচ্ছে আবার টেকে যাব। নাস্তা করা শেষ হলো, এখন হচ্ছে টেস্টের দিকে যাব। টেস্টের দিকে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন অন্য একটা জায়গায় মুভ করবো ইমার্জেন্সি।